কি করছেন মা এই রকম করে? যোগ ব্যায়াম?
যোগ ব্যায়াম কেন হবে? আমি সগরি ভাতে হাত দিয়েছিলাম, তাই হাতটা কোথাও ঠেকে গেলে এক্ষুনি সগরি হয়ে যাবে, তাই জন্য হাতটা এইভাবে ঘুরছি। কিছুই তো জানো না দেখছি।
ও,
এই, তুমি আমার তরকারি বাড়িতে হাত দিলে কেন? ওটা তো আঁশ হয়ে গেল। তুমি জানতে না আমি আঁশ খাই না?
এই হাতে তরকারিটা নিয়ে যাচ্ছি বলে আঁশ হয়ে গেল?
তুমি তো মাছের বাটিতে একটু আগে হাত দিয়েছিলে, হাত ধুয়েছিলে?
না।
আচ্ছা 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 আচ্ছা, জয় গোপাল জয় গোপাল। দিলে আমাকে ছুঁয়ে তো জানো না এক্ষুনি আমাকে স্নান করতে যেতে হবে। এই শীতকালে আমি স্নান করলে আমি নিমোনিয়া হয়ে মরি, এটাই তুমি চাও তো?
তাড়াতাড়ি আমার সেই সৌভাগ্য হবে বলে তো মনে হয় না।
কি?
না, কিছু না, যান আপনি চান করে নিন।
বৌমা, তুমি ছাদ থেকে আমার জামা কাপড় তুলে গেছো না?
হ্যাঁ।
কে বলেছে এত উপকার করতে? কে বলেছে? তোমার না মাসিক হয়েছে, তুমি তো দিলে আমার সব জামা কাপড় ছুঁয়ে। এবার আমি কি পরে পুজো করব?
তাহলে কিছু না পরেই করে নিন।
কি?
না মানে আমি তো খুব ভুল করেছি আপনার উপকার করে, তাই। তবে আমি গামছাটা কিন্তু ছুঁইনি।
গামছা পরে আমি পুজো করব? এটা কি ন্যাংটা বাড়ি পেয়েছো? গামছা পরে পুজো করব? আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি বৌমা, তুমি পেনটাকেও এটা করে দিলে?
পেনটা এঁটো হয়ে গেল সেটা কিভাবে?
তুমি জানো না দাঁতে কোনো কিছু ঠেকানো মানে সেটা এঁটো হয়ে যায়?
তাহলে তো মা আপনার ছেলে একটা আস্ত একটা এঁটো মানুষ।
ছি বৌমা, মায়ের সামনে কি কথা বলতে হয় সেটাও জানো না? তুমি আমার ঘরে একদম ঢুকবে না।
কেন?
জিজ্ঞেস করছো কেন? বাবু এলে দরজা বন্ধ করে তোমরা দুজনে যে কি কিলোর কীর্তি করো, আমার ঘরে ঢুকলেই ঘর অশুদ্ধ হয়ে যাবে।
তাহলে মা আপনার আর এ জন্মে ঠাকুমা হওয়া হবে না।